দে দে পালতুলে দে মাঝি হা দেতুলে দে মাঝি হল করৌকায়ামী যাবো মুদনা ও তে ছেড়ে দে নৌকায় আমি মদিনা মুদিন দেতুলে দে মাঝি দে মাঝি দেুলে করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 মকাইনো এলো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে মকাইনো নবী এলো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানিক কাদলে মুক্তা ঝরে নবী এলো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানিক দিলে মুক্তা ঝরে ও দয়াল তুমি তার কিশোর ভবনা দয়াল তুমি যার সখা তার ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয় মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয় মদিনা দে পালতুলে দে মাঝি হলা করিস না দে হল্লা কৃষ্ণা ছেড়ে দেহ নৌকা মি যাবো মদিনা ও তুই ছেড়ে দেহ নৌকা মি যাবো মোদিনা আল্লাহ আল্লাহ আহ আল্লাহ আহ আল্লাহ আহ আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 হনুর দুনিয়া গেছে ভোরে সে বাতি জ্বলে মোদিনর ঘরে ঘরে হ্নুর রৌশি তে দুছে ভোরে বাতি জলে পৃথিবীর ঘরে ঘরে দয়াল তুমি যার সখা তার কিশোর ভাবনা দয়াল তুমি যার সখা তার ভাব না আমার হৃদয় মাঝে কাবা নয়োনে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয় মাঝি দে্লা করিস না পালতু ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা হাই হাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ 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 अला अल